আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি আবরকাতুহ। প্রত্যেককে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমি আপনাদের সম্মুখে আলোচনা করব, আপনারা প্রত্যেকেই থাম্বনেলে লেখা দেখতে পেয়েছেন যে জুম্মার সানি আজান মসজিদের দরওয়াজায় হবে না মসজিদের ভিতরে ইমাম সাহেবের সম্মুখে হবে। এই নিয়ে অনেক জায়গায় বেশ বাড়াবাড়ি করে অনেকে মসজিদের দরওয়াজায় আজান দেওয়ার জন্য অনেক জায়গায় মসজিদকে ভাগ করে দেয়, দুটো মসজিদ করে দেয়। কিছু মানুষ, কিছু মুফতি, কিছু মৌলানা, এরা এই জুম্মা সানি আজানকে নিয়ে একটা দ্বন্দ্ব বাঁধিয়ে মসজিদ মানে কি দুটো করে দেয়, সমাজকে ভাগ করে দেয়। তো আমরা দেখব যে জুম্মা সানি আজান মসজিদের ভিতরে ইমাম সাহেবের সম্মুখে হবে না মসজিদের দরওয়াজায় হবে। তো মসজিদের দরওয়াজায় যারা দিচ্ছে, যে হাদিসকে কেন্দ্র করে সেখানে একজন রাবি আছে, ইসহাক বলে একটা রাবি, এই রাবি হচ্ছে দুর্বল, তার ত্রুটি রয়েছে, এই জন্য দরওয়াজার হাদিসটা গ্রহণযোগ্য নয়। তাই আমি আপনাদের কাছে আলোচনা করব, যারা মসজিদের দরওয়াজা আজান দেন সেই পক্ষের বড় বড় মুফতি, বড় বড় আলেম ওলামাদের কেতাব থেকে দলিল দেব এবং হানাফি মাযহাবের কেতাব থেকে, প্রত্যেকটা হানাফি মাযহাবের কেতাব থেকে ইনশাল্লাহ আপনাদের কাছে পেশ করব যে জুম্মা সানি আজান মসজিদের ভিতরে ইমামের সম্মুখে হবে। আপনারা প্রত্যেকেই দলিলগুলো দেখতে থাকুন। প্রথমে যে কিতাবটা ফতুয়ায়ে সিলসিলায়ে ফুরফুরা শরীফ, চোদ্দ শতাব্দীর মুজাদ্দিদ আবু বকর সিদ্দিক ফুরফুরাবি রহমাতুল্লাহ আলাইহি তিনার এই কিতাবের মধ্যে রয়েছে। প্রত্যেকটা কিতাব থেকে আলোচনা করব, আপনারা প্রত্যেকেই আপনারা শুনবেন, তাহলে বুঝতে পারবেন। তরিকুল ইসলাম ফুরফুরা শরীফে পীর মুজাদ্দিদুজ্জামান আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহির খলিফা শাহ সুফি নিসারউদ্দিন রহমাতুল্লাহ আলাইহি তিনার তরিকা তরিকুল ইসলাম কিতাবের মধ্যে রয়েছে। এবং বাংলাদেশের জগৎ বিখ্যাত মুফতি মুফতিদের বড় মুফতি যাকে বলা হয়, যে মুফতি মোহাম্মদ আলাউদ্দিন জেহাদি, তিনার কিতাব প্রিয় নবীজির সালাত, মুফতি আলাউদ্দিন জেহাদি তিনার কিতাব থেকে আমরা দেখব। এবং আমরা শুধু তাই নয়, আমরা দেখব যে বাংলাদেশের মানে কি আর একজন মানে কি লেখক এবং বড় মুফতি, এবং তিনি অনেক কিতাব লিখেছেন, সেই কিতাব ইনশাল্লাহ কিনেছি, মজুদ আছে। তো এখানে যে মাওলানা মুফতি যে মাওলানা মোহাম্মদ শহীদুল্লাহ বাহাদুর সাহেব, তিনার এই কিতাবের মধ্যে মানে রয়েছে জুম্মার সানি আজান সম্পর্কে এবং আল মাওয়াহিবুল লাদুনিয়া চতুর্থ খণ্ডের মধ্যে রয়েছে এবং আসারুস সুনান যেটা বাংলাতে লিখেছেন মাওলানা মুফতি শহীদুল্লাহ বাহাদুর সাহেব, তিনি লিখেছেন যে আসারুস সুনান সেটা বাংলাতে তর্জমা করেছেন। তো এই এই কিতাবগুলো থেকে দেখব। প্রত্যেকটা কিতাবের মধ্যে সহিহুল বিহারি আল্লামা শাহ মোহাম্মদ ফকিরউদ্দিন বিহারি রহমাতুল্লাহ আলাই তেনার মানে কি লেখা সহিহুল বিহারি, এই কিতাবের পঞ্চমতম খণ্ড থেকে আমরা দেখব। এবং শুধু তাই নয়, হানাফি মাযহাবে অনেক কিতাব, নুরুল ইজা, এই নুরুল ইজা থেকে দেখব এবং আল কুদুরি এই কিতাব থেকে দেখব, সব হানাফি মাযহাবে ফেকার কিতাব, এবং সরহে বেকায়া, এই প্রত্যেকটা হানাফি মাযহাবের কিতাব থেকে আলোচনা করা হবে। আল হেদায়া এই কিতাব থেকে আমরা দেখব যে আল হেদায়া এই কিতাবের মধ্যেও মানে কি রয়েছে। প্রত্যেকটা কিতাব আপনাদের কাছে ইনশাল্লাহ দলিল ভিত্তিক হিসাবে প্রকাশ করব। আশরাফুল হেদায়া এই কিতাবের মধ্যেও রয়েছে এবং ফতোয়ায় আলমগিরি এই কিতাবের মধ্যেও রয়েছে। তাহলে আপনারা প্রত্যেকটা কিতাব থেকে আপনারা মানে কি যে কিতাবগুলো দেখালাম আপনারা দেখলেন। তো আমরা প্রথমে যে কিতাবটা আমরা দেখব সেই কিতাবটা হচ্ছে যে মুফতি আলাউদ্দিন জেহাদি তিনার কিতাব থেকে আমরা দেখব প্রিয় নবীজির সালাত। এই কিতাবের যে আপনার এই কিতাবের মধ্যে মানে রয়েছে পৃষ্ঠা নাম্বার হচ্ছে পাঁচশো একান্ন, পাঁচশো একান্ন অনেক কিতাবের তিনি হাওয়ালা মানে কি দিয়েছেন যে এখানে পাঁচশো পঞ্চাশ পৃষ্ঠার মধ্যে লিখেছেন যে উদাহরণ যেগুলো দিয়েছে অনেক মানে বেদায়াতুল মুক্তাদি, ফতহুল কাদির, হেদায়াতুল মাআদ, ফতোয়ায় বাহরুর রায়েক এবং মাজমুয়ায় আনহু এবং অনেক কিতাব, এই কিতাব থেকে বলেছেন যখন ইমাম সাহেব মেম্বারের উপর বসবেন তখন মুয়াজ্জিন মেম্বারের সামনে আজান দেবেন, তাই প্রচলন হয়ে আসছে। এই বিষয়ে মানে হেদায়া আল্লামা মুর মুরগেনানি রহমাতুল্লাহ তিনি বলেছেন যখন ইমাম মেম্বারে বসবেন তখন মুয়াজ্জিন মেম্বারের সামনে আজান দেবেন, এই কারণে এইরূপ প্রচলিত হয়ে আসছে। এবং শুধু তাই নয়, তিনি অনেক মানে কি লিখেছেন, অনেক কিতাবের মধ্যে তিনি বর্ণনা করেছেন যে মারাকিল ফালা এবং মানে কি আপনার সরেহে বেকায়া এবং আল বেনায়া সরে হেদায়া, কানজুল দাকাইক, এই সমস্ত কিতাব প্রত্যেকটা কিতাবের মধ্যে তিনি বলেছেন, বর্ণনা করেছেন যে কি যদি সানি আজানের জন্য অপেক্ষা করা হয়, মেম্বারের সামনে দেওয়া হয়, আহলে তাহলে সুন্নত নামাজ নামাজ ফাউত বাতিল হয়ে যাবে, সকল কাজের পর জুম্মার নামাজ পাবে না। এই মতটা শামসুল আইম্মা হাউলি বলেছেন যে কি এমনভাবে খুতবা শুরু হওয়ার পূর্বে মেম্বারে বসবে, ইমাম সামনে আজান দেবে, যেভাবে প্রচলিত হয়ে আসছে একামত খুতবার পরে মেম্বার নিকটে আজানের পূর্বে চার রাকাত সুন্নত নামাজ আদায় করবে। এবং এখানে বলেছে ইমাম যখন মেম্বারে বসবে তখন মুয়াজ্জিন ইমামের সামনে আজান দেবেন, খুতবা সম্পূর্ণ শেষ হওয়ার পরে একামত দেবেন। এখানে মানে কি মুফতি আলাউদ্দিন জিহাদি সাহেব তিনি তিনার কিতাবের মধ্যে লিখেছেন যে হানাফি মাযহাবের সমস্ত কিতাবের এ টু জেড হাওয়ালা দিয়ে তিনি লিখেছেন যে জুম্মা সানি আজান মসজিদের ভিতরে হবে, ইমাম সাহেবের সম্মুখে মেম্বারের মানে কি সম্মুখে আজান হবে। তারপরে চলুন সহিহুল বিহারি, সহিহুল বিহারি এই কিতাবের মধ্যে লিখেছেন, সহিহুল বিহারির মধ্যে যেটা পাওয়া যায়, বর্ণনা পাওয়া যায় যে আল্লামা নিমাভি রহমাতুল্লাহ বলেন যখন মেম্বার হতে নামতেন তখন বেলাল একামত দিতে, হাদিস প্রমাণিত যে নিশ্চয় হযরত বেলাল জুম্মার দিনে আল্লাহ রসুলের আরবির নিকটে মসজিদের ভিতরে আজান দিতেন, বাইরে নয়। কারণ আল্লাহ রসুল যখন মেম্বার হতে নিচে তাশরিফ রাখতেন তখন তিনি একামত দিতেন। যদি মসজিদের দরজা আজান দিতেন তাহলে মসজিদে প্রবেশ করে প্রথম কাতে একামত দেওয়ার জন্য চলে আসতেন, তাদের মুসল্লির ডিঙে আসা আবশ্যিক হতো, তাহলে এটি নিষেধ। তাই প্রমাণিত হলো খুতবার সময় আজান দেওয়া পরে একামত দেওয়া দুটো স্থান একই ছিল। তাহলে এখানে সহিহুল বিহারির মধ্যে এই ব্যাখ্যাটা দিয়েছে। কোথায় আছে? আসারুস সোনান, আসারুস সোনান এই কিতাবের মধ্যে যে মমিনের নামাজ, এটা আসারুস সোনানের মানে বাংলা তর্জমা করেছেন যে বাংলাদেশের লেখক যে শহীদুল্লাহ বাহাদুর সাহেব, তিনি লিখেছেন এই কিতাবের মধ্যে বর্ণনা করেছেন যে তিনি এখানে সুন্দরভাবে উত্তর দিয়েছেন যে ছশো এক পৃষ্ঠায় যে তিনি যখন মেম্বারে হতে নামতেন তো বেলাল একামত দিয়ে হাদিস দ্বারা প্রমাণিত হয় যে নিশ্চয় বেলাল আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মুখে মানে কি আজান দিতেন, সম্মুখে আজান দিতেন এবং কি বলে নিকটে মসজিদের ভিতরে আজান দিতেন, বাইরে নয়। কেননা আল্লাহ রসুল মেম্বার হতে নিচে তাশরিফ রাখতেন এবং তিনি একামত দিতেন। তিনি যদি মসজিদের দরজা আজান দিতেন মসজিদে প্রথম কাতার একামত দেওয়ার জন্য চলে আসতেন, মুসল্লির ডিঙে আসা আবশ্যিক হতো। এটি নিষেধ। সুনানে ইবনে মাজা প্রমাণিত হলো খুতবার সময় আজান দেওয়া পরে একামত দেওয়া দুটি স্থান একই ছিল। তাই একামতের স্থান ইমামের নিকট স্থান, তাই আজানের স্থান খুতবার সময়, তাই স্থান ইমামের নিকটবর্তী। তো এখানে সুনানে মানে কি যে এখানে আসারুস সুনানের মধ্যেও কিন্তু এটা পাওয়া গেল। এবার আমরা দেখব যে আল মাওয়াহিবুল লাদুনিয়া, আল মাওয়াহিবুল লাদুনিয়া এই কিতাবের মধ্যেও মানে কি বর্ণনা করা হয়েছে, যে কিতাবের মধ্যেও বর্ণনা করা হয়েছে যে আপনার এখানে দুশো সাতাশ পৃষ্ঠার মধ্যে যে এখানে বর্ণনা করেছে আল্লামা নিমাবি হাদিসটা জুম্মা খুতবা ইমামের সন্নিকটে মানে হবে নামক পরিচ্ছেদ করেছেন। তো এখানে মানে হাদিসটা সহি বলেছে, এই জন্য মানে এর কোনো মতভেদ নেই। তাই হাদিসের ব্যাখ্যায় তিনি বলেছেন যে ইমামের সম্মুখে আজানের কথা। তাহলে আল মাওয়াহিবুল লাদুনিয়া কিতাবের মধ্যেও রয়েছে। এবং আমরা আর একটা দেখব, সেটা হলো কি যে শহীদুল্লাহ বাহাদুরের কেতাব, যে কিতাবটা মানে কি নাম হলো প্রমাণিত হাদিস জাল বানানো স্বরূপ উন্মোচন, এই কিতাবের মধ্যে তিনি লিখেছেন বাহারুর রায়েক, ফতোয়া হিন্দিয়া এবং মিরকাত, অনেক মানে কিতাবে হাওয়ালা দিয়ে তিনি লিখেছেন। এবং শুধু তাই নয়, তিনি উমদাতুল কারি এবং দুরুল হাকাম, মুক্তাসুর কুদুরি, মারাকিল ফালা প্রত্যেকটা কিতাবের মধ্যে তিনি লিখেছেন। ছশো সাঁইত্রিশ পৃষ্ঠায় ইমাম ও খতিব মেম্বারে বসবে, খুতবা শুরু করার পূর্বে তার সামনে আজান দেবে। ইমাম খতিব মেম্বারের উপর বসবে, মুয়াজ্জিন তখন তার সামনে আজান দেবে, দুটি খুতবা দেবে, দুটি খুতবা মাঝখানে বসবে। এই নিয়ম মানে হয়ে আসছে। তাহলে ইমাম তাহাতাবি তিনি বলেছে ইমাম খতিব মেম্বারে বসলে খুতবা শুরু করার পূর্বে তার সামনে আজান দেবে, এই নিয়ম মানে কি হয়ে আসছে। তাহলে এখানে প্রত্যেকটা কিতাবের মধ্যে মানে পাওয়া যাচ্ছে যে ইমাম সাহেবের সম্মুখে আজান দেওয়ার কথা। এবার আমরা দেখব তরিকুল ইসলাম। তরিকুল ইসলাম এই কিতাবে থেকে আমরা দেখব তরিকুল ইসলাম এই কিতাব থেকে কি বলছে আমরা একটু দেখব।
তরিকুল ইসলাম কিতাবের মধ্যে বলছেন যে মুসল্লিগণ লোক যখন জামাতে হাজির হওয়ার জন্য আজান দেওয়া হয় তা মসজিদের বাইরে উচ্চ স্থানে দাঁড়িয়ে দেওয়া সুন্নত বুঝলাম, কিন্তু জুম্মার সানি আজান মানে কি হুকুম? তো এমন সময় শাহ সুফি নিসারুদ্দিন রহমাতুল্লাহ আলাই তিনি বলছেন যে জুম্মার সানি আজান মসজিদের ভিতরে ইমামের সম্মুখে মেম্বারের নিকটে দেওয়া সুন্নাত। এবং মানে কি বাহারুর রায়, কিছু কিছু আলেম বলে বাহারুর রায়, কাজী খান, আলমগীরি, মারাকিল ফালা এই কিতাবতে প্রকাশ করেছে মসজিদের মধ্যে সানি আজান দেওয়া মাকরু, এর কারণটা কি? তো উত্তর দিলেন যে সমস্ত আলেমগণ কিতাব সহ মর্ম জুম্মার সানি আজান মসজিদের মধ্যে দেওয়া মাকরু বলে থাকে উহা তাহাদের ভুল, কেননা উক্ত কিতাবের মর্মে মুসল্লিগণের সংবাদ দেওয়ার জন্য মসজিদের বাইরে উচ্চস্থানে আজান দেওয়া সুন্নাত, সেই আজান মসজিদের মধ্যে দিয়ে মুসল্লির সংবাদ দেওয়া হয় না বলে সুন্নতের খিলাফ হয়, সেই জন্য আজান মসজিদের মধ্যে দেওয়া মাকরু, জুম্মার সানি আজান নয়। তাহলে এখানে আমরা বুঝতে পারলাম যে জুম্মার সানি আজান, জুম্মার সানি আজান যখন মানে কি দেওয়া হয় সেটা মসজিদের ভিতরে একটা চুপ থাকার জন্য, আর পাঁচ ওয়াক্ত যখন আজান হবে এই পাঁচ ওয়াক্ত আজানটা যখন দেওয়া হবে তখন কিন্তু মসজিদের ভিতরে পাঁচ ওয়াক্ত আজান দেওয়াটা চলবে না, এটা হচ্ছে কি মাকরু মানে কি কথা বলেছে পাঁচ ওয়াক্ত না মানে আজানটা, কিন্তু জুম্মার সানি আজান নয়। তারপর মসজিদের মধ্যে আজান দেওয়ার হুকুম বুঝলাম, কিন্তু কোন স্থানে দাঁড়িয়ে দিতে হবে? তো এইসব হলো কাফি এবং এনায়া কিতাবের মর্মে জানা যায় ইমামের সম্মুখে মেম্বারের নিকটে দাঁড়িয়ে আজান দেওয়ার কথা বলেছেন। তাহলে এখানে কি বললেন যে হাদিসের মধ্যে, তাহলে বুঝতে পারা গেল যে হাদিসের মধ্যে পাওয়া গেল যে ইমামের সম্মুখে আজান দেওয়া। এবার আমরা দেখব ফতোয়ায় আলমগীরি। ফতোয়ায় আলমগীরি এই কিতাবের মধ্যে মানে কি রয়েছে, ফতোয়ায় আলমগীরি এই কিতাবের মধ্যে সুন্দরভাবে বর্ণনা করা হয়েছে পৃষ্ঠা নাম্বার দুশো পঞ্চাশ, যে খুতবার উদ্দেশ্যে ইমাম মেম্বার উপবিষ্ট হওয়ার পর তার সামনে আজান দেওয়া হবে, আজানে একামত বলা হবে। তাহলে সামনে এই নিয়ম হতে চলে আসছে আল বাহারুর রায়েক। তাহলে এখানে তাহলে এই যে কিতাবগুলো হাওয়ালা বাহারুর রায়েক কিতাবের মধ্যে যে কিতাবগুলো মানে কি বলা হলো মারাকিল ফালা, এগুলো তো প্রত্যেকটাতেই কিন্তু মসজিদের ভিতরে আজানের কথা বলা হয়েছে, কিন্তু যে পাঁচ ওয়াক্ত যে আজান সেটা কিন্তু মসজিদের ভিতরে দেওয়া চলবে না, সেটা হচ্ছে মাকরু, ওটা বাইরে দিতে হবে। তাহলে বুঝতে পারলেন? তাহলে এই যে জুম্মা সানি আজান যে মসজিদের ভিতরে ইমাম সাহেবের সম্মুখে হবে, আপনারা কিতাব থেকে মানে কি প্রমাণ পেলেন, তাদের কিতাব থেকেও প্রমাণ পেলেন যে মসজিদে জুম্মা সানি আজান ভিতরে হবে।
বাইরে নয়। এবং কেউ যদি বলে যে আমরা বাইরে দেব, তারা যদি বাইরে যদি দেয়, বাইরে দিলেও তাদের সেটা ইচ্ছা, তারা বাইরে দেবে, তাদের দলিল যদি মানে আছে তাদের দলিল অনুযায়ী তারা দিতে পারে। কিন্তু আমাদের দলিল অনুযায়ী মসজিদ হানাফি মাযহাবের দলিল অনুযায়ী মসজিদের ভিতরে ইমাম সাহেবের সম্মুখে আজানটা হবে। তাই প্রত্যেকটি প্রত্যেকে আপনারা দেখলেন কতগুলো কিতাব আপনাদেরকে মানে কি দেখালাম, কিন্তু এই কিতাবের মধ্যে মুফতি আলাউদ্দিন জেহাদি এবং মানে কি যে মাওলানা শাহ কি যে শহীদুল্লাহ বাহাদুর, এই যে দুটো মানে যে কিতাব, এই কিতাবে অসংখ্য হানাফি মাযহাবের কিতাব দ্বারাই মানে কি জুম্মার সানি আযান মানে প্রমাণ করা হয়েছে। অসংখ্য মানে কিতাব রয়েছে দলিল, সে সেইগুলো নাম করতে অনেক লম্বা হবে, তাই নাম বললাম না, আপনারা প্রত্যেকে শুনলেন। আশা রাখছি যে এইগুলো নিয়ে বাড়াবাড়ি করবেন না, এই নিয়ে মুসলমানের মধ্যে একটা দ্বন্দ্ব বাঁধাবেন না। প্রত্যেকেই মানে আপন আপন মাযহাব, আপন আপন আল্লাহর অলিদেরকে নিয়ে থাকুন এবং একে অপরের প্রতি কাদা ছোড়াছুড়ি করে সমাজ ভাঙবেন না। এখন বর্তমান পরিস্থিতির দিক দিয়ে আমরা মুসলমান সবাই মুসলমানের পরিচয় দিয়ে এক হয়ে থাকব এবং আপন আপন মাযহাবকে, আপন আপন ইমামকে, আপন আপন আকাবির যার যেরকম মসলা মানে মানে সেই অনুযায়ী চলুন, কিন্তু আমরা প্রত্যেক মুসলমান এক থাকবো, এটা আমাদের প্রত্যেকের আবেদন।